চারিদিকে অস্থিরতা। কি নিয়ে অস্থিরতা? এসএসসির এই নিয়োগ নিয়ে। একদিকে সুপ্রিম কোর্ট বলেছে 31শে ডিসেম্বরের মধ্যে আমাদের নিয়োগ প্রক্রিয়া এসএসসির সম্পন্ন করতে হবে, কিন্তু এরই মধ্যে একাদশ দ্বাদশের ফল প্রকাশ পেয়েছে আমরা জানি, কিন্তু ভেরিফিকেশনের জন্য 17 তারিখ একটা ডেট দেওয়া হয়েছে। 17 তারিখের আগে ভেরিফিকেশনের ফাইনাল লিস্ট বেরোনোর কথা এখনো পর্যন্ত বেরোয়নি। অন্যদিকে এসএসসি মামলায় হাইকোর্ট কি রায় দিয়েছে যে এক্সপিরিয়েন্সের যে 10 নম্বর সেটি ভাইভার পরে যোগ হবে না আগে যোগ হবে, এই মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত নিয়োগ সংক্রান্ত কাজে একটা স্থগিতাদেশের কথা বলা হয়েছে। তাহলে কতগুলো জটিলতা তৈরি হচ্ছে। এদিকে 9-10-এর স্কুল সার্ভিস কমিশনের এখনো রেজাল্ট ফল প্রকাশ পায়নি, ছাত্রছাত্রী এই রকম একটা বিশৃঙ্খল পরিবেশ পরিস্থিতির মধ্যে আছে। এখন আমাদের করণীয় কি? জটিলতা অনেক। আমাদের একাদশ দ্বাদশের জন্য ভেরিফিকেশন যদি 17 তারিখ থেকে শুরু হয়, তাহলে যারা দূরের ছেলে মেয়ে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসবে তাদেরকে ফাইলপত্র রেডি রাখতে হবে, ব্যাগ রেডি রাখতে হবে এবং মূলত হচ্ছে এসএসসির ওয়েবসাইটে নিয়মিত হচ্ছে দেখতে হবে যে কি নির্দেশ দেওয়া হচ্ছে। সোশ্যাল মিডিয়ার বিভ্রান্তকর নানা রকম খবরের দিকে নজর না রেখে কেবলমাত্র এসএসসির ওয়েবসাইটে আমাদেরকে নজর রাখতে হবে। জটিলতা অনেক। 31শে ডিসেম্বরের মধ্যে সমস্ত নিয়োগ প্রক্রিয়াকে শেষ করতে চাইলে তাহলে একাদশ দ্বাদশের নিয়োগ প্রক্রিয়ায় এত জটিলতা, তাহলে নবম দশমের কবে হবে? তাই সব কিছু এক বিশৃঙ্খল পরিবেশ পরিস্থিতির মধ্যে ছাত্রছাত্রীরা এক বিপন্নতা বোধ করছে। এ সময়ে আমাদের একটাই কাজ, স্থির থাকতে হবে এবং শুধুমাত্র ওয়েবসাইট ফলো করবে, ওয়েবসাইটে যেমন নির্দেশ থাকবে তেমন ভাবেই ব্যাগ নিয়ে ফাইল নিয়ে বেরিয়ে যাবে। এই কথাই রইল শুধু।